বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, গ্রামের বাড়ি আসছি। গ্রামের বাড়িতে গ্যাসের চুলা নাই আমার। এখন বাসায় তো পাক করতে হবে। এখন একটু লাকড়ি করার জন্য, মানে রান্না করার জন্য লাকড়ির দরকার। সেই জন্য এখানে একটা মাদার গাছ ছিল, সেই মাদার গাছটা এখানে আইনা এই যে লাকড়ি ফাটতেছি। আগের দিনে যখন গ্যাস ছিল না, কারেন্ট ছিল না, তখন গ্রামের মানুষে কত কষ্ট করে লাকড়ি ফাটতো, লাকড়ি করতো। তার নমুনা আমি আজকে পাইতেছি। তারা অনেক কষ্ট করতো। দেখুন লাকড়ি কাটতে কত কষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখেন ভাই, এইভাবে কষ্ট করতো আগের মানুষেরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, লাকড়ি করতে তো কি পরিমাণ কষ্ট। আগে শুনছি গল্প, কাঠুরিয়া কাঠ কাইরা বাজারে নিত। এই কাঠুরিরা যে কত কষ্ট করতো, কষ্ট করে লাকড়ি নিত, তার নমুনা তো এখন দেখতেছি। আর যারা লাকড়ি করে, যারা এই কুড়াল দিয়া কুঠার দিয়া রান্না করার জন্য এই যে লাকড়ি করে, তারা অনেক খাবার খায়। তার কারণ কি, এই লাকড়ি করতে অনেক কষ্ট, অনেক ক্ষুধা লাগে। তার নমুনা তো আমি নিজে পাইতেছি এখন। আল্লাহু আকবার। এই যে আলহামদুলিল্লাহ, তাও তো পারতেছি আমি। কিন্তু অনেক মানুষ আছে যারা কোপেই দিতে পারে না কুঠার দিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, এই যে কেটে গেছে লাকড়ি কইরা হেলাইছি রে ভাই। আমি আমার গ্রামের বাসায় কথা কইতেছি। আলহামদুলিল্লাহ, গ্রামের বাসায় কথা কইলে স্বাচ্ছন্দ্য বোধ লাগে, অনেক আনন্দ পাই। যখন শহরে যাই তখন শহরের ভাষায় কথা বলি, যখন গ্রামে আসি তখন গ্রামের ভাষায় কথা বলি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ ভাই, হইতেছে আস্তে আস্তে। ভাত রান্না করার জন্য ব্যবস্থা হইতেছে। এই লাকড়ি শুকিয়ে ভাত পাক করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, এই যে দেখছেন আমার হাত লাল হয়ে গেছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ, পারতেছি তাও। আল্লাহু আকবার। আল্লাহ, কুড়াল ছুটে গেছে রে। আল্লাহু আকবার, আগের মাসে লাকড়ি বার হাং করে শব্দ হইতো, এটা তো আমার হইতেছে দেখা যায়। আল্লাহ আল্লাহ, পারতেছি তো, হইতেছে তো। পুরো ভিডিওটা দেখবেন ভাই, দেখলে মজা পাইবেন আগের মানুষে কত কষ্ট করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালোভাবে পারি না, আগের মানুষে যেরকম কাটতে এইভাবে পারি না। আমার বাবা খুব সুন্দর করে এই কুঠার দিয়া লাকড়ি করতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ হইতেছে, তবে ঘুরে ঘুরে হয়ে যাইতেছে, সুন্দরভাবে হয় না। যেহেতু আমি অপেশাদার, পেশাদার হলে সুন্দর হইতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পবিত্র পড়ে না, এই যে আল্লাহ হইতেছে ধীরে ধীরে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ হইতেছে, আলহামদুলিল্লাহ হইতেছে। আল্লাহ মাহবুব তুমি রক্ষা করো সবাই রে, মানুষের যেন এত কষ্ট করা লাগে না। আল্লাহ আল্লাহু আকবার, এই তো হইতেছে আলহামদুলিল্লাহ। এখন ভাই বড় একটা গাছ ছিল, এখন কাটতে কাটতে ছোট করে হালাইছি। এই যে দেখেন যে এই একটা গাছ, বাবা এই গাছটা দেখাও, এই গাছটা, এই গাছটা দেখাও, আর এই যে এই একটা গাছ আছে, এটা হইলেই ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন ভাই, আহ আমরা আগে দেখতাম কাঠুরিরা কিভাবে গাছ কাটে, এরকম লাকড়ি টাল দিয়ে রাখতো। ওই যে লাকড়িটা দেখো বাবা, ওই লাকড়িটা, ওই লাকড়িটা দেখো, এই যে এরকম টাল দিত, এরকম টাল দিত। এখন এদিকে দেখো, এদিকে দেখো, ওই যে এইভাবে লাকড়ি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। ভাই লাকড়ি কাটতে কিন্তু অনেক কষ্ট, কষ্ট তো কষ্ট, আবার আবার আপনার কুঠারটা, এই যে এই যে এই যে কুড়াল, এটা গ্রামের ভাষায় কুড়াল বলে, আসলে এটার নাম কুঠার। এটা কোপ দেওয়ার সিস্টেম আছে, আমিও ভালো পারি না, তারপরে গ্রামের পোলা হিসাবে আলহামদুলিল্লাহ পারতেছি অল্প অল্প। আল্লাহু আকবার, এই যে কেটে গেল, এই যে এখন ছোট করে হালাইছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ এটা মাদার গাছ তো, এইভাবে চলা ঠিক মতো হয় না, লাকড়ি হয় না ঠিকভাবে। যদি আম গাছ, তারপর অন্য অন্য যে কোনো গাছ হইতো, রেন্ডি গাছ, তাহলে চলাটা অনেক সুন্দর হইতো। মাদার গাছ এটা তো মরে গেছে, মরে যাওয়ার কারণে মানে মাদার গাছটা ই হয়ে গেছে, কি উষার হয়ে গেছে, উষার। এই কারণে এটা একদিকে কোপ দিলে যেটুক কোপ দিয়ে ওটুকুই বেরিয়ে যায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে, এটা প্রায় হয়ে গেছে। এখন এই যে এটার মাত্র একটা টুকরো আছে, এই টুকরোটা হইলেই হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে। এখন শুধু এই যে এই এই টুকরাটা নিচে, এখন এই টুকরাটা করব। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ভাই, এইটার ভিতরে কষ্ট লাগতেছে, এটা কিছুতেই কাটতে পারতাছি না। বাবা তুমি এদিকে যাও, তুমি ঘোরো, তুমি ঘোরো, তুমি ঘোরো, তুমি এদিকে যাও, ওই পাশে যাও, ওই পাশে, ওই পাশে যাও, ভিডিও করো, যাও। আর ওই পাশে যাও, ওই পাশে যাও, আর এই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, আমার সামনে যাও। হ্যাঁ এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু দূরে থাকো। আল্লাহু আকবার। ভাই এইটার ভিতরে বোঝা যায় এই আগের মানুষে কত কষ্ট করতো। আল্লাহ, আল্লাহু আকবার। দেখেন কি পরিমাণ কষ্ট হয়ে দিচ্ছে। এই যে টুই দিয়ে এবার চার দেই গাড়ি দিয়া, এটা তো হবে না, এটা দিয়ে দেই। আল্লাহু আকবার। এই যে আলহামদুলিল্লাহ ভাই, এটাও ফেরে ফেলছি প্রায়। এই যে দেখেন লাকড়ি, গাছ, গাছ কুঠার দিয়ে খাইরা গাছের লাকড়ি বানাইতেছি। আলহামদুলিল্লাহ অনেকটা শেষের দিকেই। এখন এইটা একটা কোপ দিব। এই যে দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ওরে ভাই, এটা অনেক শক্ত, পারতে আসি না কোনোভাবে। আল্লাহ তুমি আমার সাহায্য করো, হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার। এই যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আল্লাহর নাম লইয়া, আল্লাহর নাম নিয়ে কোপ দিলে আল্লাহ সাহায্য করে, তাড়াতাড়ি হয়ে যায়। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ হয়ে গেছে এটা। আহ আল্লাহু আকবার। এখন এই যে এই যে সোজা কাঠটা রয়েছে, এখন এইটার পালা, কিছু দাও, ইনশাল্লাহ হয়ে যাবো। এটা ভিডিও করো, এটা ভিডিও করো। এই যে দেখুন বড় একটা গাছ এইভাবে কাটছি, এখন হয়ে গেছে। এটা ভিডিও করো, হয়ে গেছে, টিপ দাও। আহ ভাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে।